তাদের জন্য হোস্টেল ভাড়া করবে, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্ব। এর পাশাপাশি যারা বিভিন্ন মেসে থাকে তাদের জন্য আবাসন ভাতার ব্যবস্থা করা। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে। ইনশাল্লাহ আমরা যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো, সবার আগে আমরা শিক্ষার্থীদের যারা হলে সিট পাবে না তাদের জন্য আবাসনের ভাতার ব্যবস্থা করা এবং হোস্টেল ভাড়া করা, সেই কাজটা আমরা করবো এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে হল নির্মাণের জন্য আমরা কার্যকরী উদ্যোগ গ্রহণ করব। একই সাথে আমরা যারা হলে থাকি, বিশ্ববিদ্যালয়ে যতগুলো ক্যান্টিন আছে, মেস আছে, খাবারের মান খুবই ভয়াবহ অবস্থা। তো সেক্ষেত্রে আমরা দুইটা কাজ করব। প্রথমত হচ্ছে খাবারের দাম নির্ধারণ। খাবারের দামের ক্ষেত্রে অবশ্যই আমার একটা ম্যানেজমেন্ট সিস্টেম থাকবে এবং এখানে যে সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেটকে আমরা ভেঙে দিব এবং প্রপার ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা খাবারের দাম সুলভ মূল্যে নিয়ে আসার আমরা হচ্ছে উদ্যোগ গ্রহণ করব। এর পাশাপাশি আমাদের খাবারের যে মান, সে মানের জন্য মানে যেন যথাযথ পুষ্টি থাকে সেজন্য আমাদের যে পুষ্টিবিদ আছে তাদের মাধ্যমে কথা বলে আমরা একটা খাবারের মেনু তৈরি করব এবং প্রতি তিন মাস অন্তর অন্তর সেই খাবারের মান যাচাই করা হবে। এবং একই সাথে আমাদের অনেক শিক্ষার্থী ভাই বোনরা আছে, তাদের এক্সট্রিম ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে। আমরা আমাদের এই ভাই বোনদের জন্য মিল ভাউচার সিস্টেম চালু করব এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমাদের এই ডাইনিংয়ে মেসে ভর্তুকি বাড়ানোর জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করব। এবং একই সাথে আমাদের স্বাস্থ্যের অনিরাপত্তার কারণে, আমাদের আমাদের খাদ্যের অনিরাপত্তার কারণে আমাদের স্বাস্থ্যের অনিরাপত্তা দিনে দিনে বাড়তে থাকে। সে কারণে আমরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার আছে সেই মেডিকেল সেন্টারকে আধুনিকায়ন করব এবং এর পাশাপাশি আমাদের যেন ফার্স্ট এইড আমরা ট্রিটমেন্ট পেতে পারি সেজন্য প্রত্যেকটা হলের মধ্যে আমরা মেডিকেল কর্নার স্থাপন করব। এবং এর পাশাপাশি আমাদের যে প্রাইভেট মেডিকেলগুলো আছে সেই প্রাইভেট মেডিকেলগুলোর সাথে আমরা ইতিমধ্যে শুরু করছি এমওইউ স্বাক্ষর এবং এমওইউ স্বাক্ষর করার মাধ্যমে আমরা আমাদের চিকিৎসা ব্যবস্থাকে, আমাদের চিকিৎসা যে আমাদের সেবা সেটাকে যেন সহজলভ্য করতে পারি এবং এটাকে যেন সুলভ মূল্যে নিয়ে আসতে পারি সেটা যেন আমরা কার্যকর উদ্যোগ গ্রহণ করব। এবং এর পাশাপাশি আমরা যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছি, আমাদের প্রত্যেকের পরিচয় হচ্ছে আমরা হলের শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয় অনাবাসিক অর্ধেকের মতো শিক্ষার্থী তারা হলে বিভিন্ন হলের বাইরে থাকে। তো এই শিক্ষার্থীদেরকে যেন আমরা হল কেন্দ্রিক এঙ্গেজমেন্ট করতে পারি, আমাদের কোকারিকুলার অ্যাক্টিভিটিসগুলো এঙ্গেজ করতে পারি, সেজন্য আমরা কার্যকর উদ্যোগ গ্রহণ করব। এবং আমাদের যারা নারী শিক্ষার্থী আছে, নারী শিক্ষার্থীর জন্য একটা নিরাপদ ক্যাম্পাস গড়ার প্রতিজ্ঞায় আমরা আমাদের কাজ করে যাব।